দর্শক মণ্ডলী, আজকে আমি আপনাদের সামনে একটি কবিতা পরিবেশন করে শোনাবো এবং এই কবিতাটি আমি দশ রকমের দশ রকমের ভয়েসে বলবো, ভয়েস ভয়েস মিমিক্রিতে বলবো। প্রথমে যদি আমরা এটা আমাদের ছোট্ট সোনামণিদের দেই, যারা আপনাদের ছেলেপেলে আছে তার কাছে যদি দেই, তাহলে তারা কীভাবে বলবে? ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগিচা। ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি? বগি বলে না না, পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনে ধরে গাপুস গুপুস খাই। এইভাবেই যদি আমরা এটা এমন লোকেদের কাছে দেই যাদের গায়ে বত্রিশটা দাঁতের মধ্যে ছত্রিশটা দাঁত ঝরে পড়ে গেছে, তাদের কাছে যদি দেই তাহলে তারা কীভাবে বলবে? ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওখানে তো বাস করে বাবু কানা বুকের ছা। আমি বুকের জিজ্ঞাসা করলাম, ও বুকে তুই খাস কি, পান্তা ভাত চাস কি? বগি কয় পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, ওই একটা যদি পাই অন্যদের গা বস বস খাই বাবু। এইভাবেই যদি আমরা এটা আমাদের ওবায়দুল কাদের কাকুর কাছে দেই তাহলে কীভাবে বলবো? পদ্মা সেতু তো হয়েই গেল, মেট্রো রেল তো হয়েই গেল, আপনারা আমাকে তাও ফাটাকৃষ্ট বলেই যাচ্ছেন, আপনারা আমাকে আর ফাটাকৃষ্ট বলতে পারবেন না। আমি আপনাদেরকে একটি কবিতা শোনাতে চাই। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা। খেলা হবে, খেলা হবে, পদ্মা সেতু আমাদেরই থাকবে, কেউ নিতে পারবে না। জলে জলে তাল গাছ আমাদের হয়ে গেলে ডক্টর শফিকুরের জলে। এইভাবে যদি আমরা এটা আমাদের বিরোধী দলীয় নেতার কাছে দেই, নেত্রীর কাছে দেই, তাহলে ইনি কীভাবে বলবেন? বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে একটি কবিতা শোনাতে চাই। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কালো বাগিচা।
আমরা বলতে চাই, ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি? বগি বলে, ই ছাল্লা, পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনে ধরে গাবুস গুবুস খাই, ঠিক কিনা ভাইরা? এভাবেই যদি আমরা এটা কান্না করে বললা, যারা কান্না করে ওয়াজ করে তাদের কাছে যদি দেই তাহলে তারা কিভাবে বলবে? বাবা গো, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির সব। আচ্ছা, এবার যদি এটা আমাদের এটা আমাদের ওয়াইজের কাছে দেই, ওয়াইজিন যারা ওয়াইজিন যারা বক্তা আছে তাদের কাছে দেই, তাহলে তারা কিভাবে বোঝায়? আমার কবি বলেছেন, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে গো কানা বগির সা। আমি বগিরে জিজ্ঞাসা করলাম, ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি? বগি কান্না কান্না কয়, পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনে ধরে গাপুস গুপুস খাই। জোরে বলেন মারহাবা। এবার এটা যদি আমরা কঠোর বক্তাদের কাছে দেই তারা কিভাবে বলবে? সংগ্রামী ভাই বন্ধু বন্ধুগণ, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগিচা, ঠিক কিনা ভাইরা? এবার এটা যদি আমাদের ছেলে আর মেয়ের মধ্যে একটা জাতি আছে, হিজড়াদের কাছে যদি দেই তাহলে কিভাবে বলবে? এই এই ছেলে বলে, ও দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওখানে বাস করে কানা বগিচা। হ্যাঁ হ্যাঁ। এবার আমাদের দেশ আউলিয়াদের দেশ, বিভিন্ন আউলিয়াদের দরবারে শরীর তাল হয়। যেমন ধরেন তাহিরি হুজুর, ওনার কাছে যদি কবিতাটা দেই তাহলে উনি কিভাবে বলবেন? ওই দেখা যায় তাওয়াল গাওয়াজ, ওই আমাদের গাওয়াজ, ওইখানে এতে বাস করে কানা রোগীর সাওয়া, ওই দেখা যায় তাওয়াল গাওয়াজ, ওই আমাদের গাওয়াজ, ওইখানে এতে বাস করে কানা রোগীর সাওয়া। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, মারহাবা মারহাবা।